আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আমার এই বিকেলবেলার মোটর ব্লগে স্বাগতম। আজকে কাপল ব্লগারদের নিয়ে কিছু কথা বলবো। যারা কাপল ব্লগিং যারা করে, আমার মনে হয় যেটা যে কাপল ব্লগাররা মানসিকভাবে অসুস্থ। তারা যদি মানসিকভাবে যদি অসুস্থ না হইতো তাহলে ঘরের বউ দিয়া সোশ্যাল মিডিয়ায় এরকমভাবে ভিডিও করে ভিডিওগুলো ছাড়তো না। আজকে ফেসবুকে হঠাৎ করেই নতুন কাপল, মানে নিউলি ম্যারিড, নতুন বিয়ে করেছেন, দেখলাম যে তিনি তার বউকে নিয়ে বিয়ের শুরু থেকে শুরু শুরু করে মানে বিয়ে শেষ হওয়া পর্যন্ত তিনি টোটাল পনেরোশো ব্লগ করেছে। পনেরোশো, মানে বিয়ের শুরু থেকে শুরু করে বিয়ের শেষ পর্যন্ত পনেরোশো কাপল ব্লগ, পনেরোশো বার তিনি ব্লগ করেছেন। তাহলে আমার কথা হয়েছে যে যে এই কাপল ব্লগটা করেছে তার কি আগে থেকে প্ল্যানিং ছিল না যে বিয়ে করব ব্লগ করার জন্য? যারা এরকম একটা প্ল্যানিং নিয়ে যে বিয়েটা করছে, ওই বউটার কপালে কি শান্তি থাকবো? হ্যাঁ, যে বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল পনেরোটা পনেরোশো ব্লগ করে, সে কি মানসিকভাবে সুস্থ? আমার কথা হয়েছে যে এই সমস্ত পাগলদের কাছে মানে মেয়ে দেয় কি? এই সমস্ত যারা পাগল কাপল ব্লগের নামে যারা মানে নোংরামিগুলো করে, এদেরকে আসলে মেয়ে দেয় কে? আর দেশে দেখেন যে যারা কাপল ব্লগার যারা আছে, আমার কথা হয়েছে যে এরা শুধু মানে গোপনীয় সময়টা বাদে আর তাদের দৈনন্দিন জীবনে যা যা করে, টয়লেটে যাওয়া থেকে শুরু করে সবই এই ব্লগের মাধ্যমে তারা মানে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। আরে ভাই ঠিক আছে, আপনারা ব্লগ করেন, আপনারা সেলিব্রিটি, টাকা ইনকাম করা আপনাদের মূল উদ্দেশ্য, তাই বলে কি মানে পার্সোনালিটি বলতে কিছু নাই? মানুষের তো ব্যক্তিগত জিনিস বলতে কিছু থাকে, এত নির্লজ্জ হইলে হয়? আর ও হইছে ব্যক্তিগত জিনিস, এটা জাতীয় পর্যায়ে জাতীয় পর্যায়ে এগুলো তুলে ধরার কোনো মানে হয়?
এরকম কাপড় ব্লগার যারা আছে এদেরকে আসলেও আপনারা বয়কট করুন, কারণ এরা শুধু সোশ্যাল মিডিয়ায় নোংরা করে না, এরা মানে আধুনিক সমাজ ব্যবস্থাকেও তারা নোংরা করতেছে। সমস্ত বউ ব্যবসায়ীদের জন্য ধিক্কার এবং তাদের বয়কটের দাবি জানাচ্ছি। বউ ব্যবসায়ীদের বয়কট করুন, এদের ভিডিওগুলো সবাই এড়িয়ে যান, এদের ভিডিও দেখবেন না। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।